আপনাদের কওমি ঘরানাতে যে শিক্ষাটা দেওয়া হয় সেই সিলেবাস অনুযায়ী যা যা দেখতে শুধুমাত্র আরবি শিক্ষাটাই দেওয়া হয়। আপনারা তো এখন এই আধুনিক বিশ্ব, আপনি বলছেন যে আপনারা নারীদেরকে সম্মানের জন্য, রক্ষার জন্য আপনারা রাজনীতি করেন বা আপনাদের নীতি এবং সবকিছু আপনারা সেভাবে মানুষকে রক্ষার জন্য করেন, কিন্তু এখন এই সময়ে এসে, এই 2025 সালে এসে আপনাদের যে শিক্ষাটাকে আপনারা দিচ্ছেন আমাদের প্রজন্মকে, সেটি কি পর্যাপ্ত বলে মনে করেন? সেখানে রাষ্ট্রবিজ্ঞান নাই, অর্থনীতি নাই, সেখানে সমাজবিজ্ঞান নাই, ইংরেজি নাই, এই শুধুমাত্র আরবি শিক্ষাটা কি আধুনিক বিশ্বের সাথে তাল মেলানো সম্ভব হবে?
দেখেন আমাদের এখানে দেখুন,
আপনাদের দল গঠনের 38 বছর হয়েছে, 38 বছর পর আপনারা নারীদেরকে যুক্ত করেছেন আপনার দলের সাথে, এতদিন কেন করেননি? এখন নারীদেরকে যুক্ত করেছেন। আপনি তো মেয়র ইলেকশন করেছিলেন 23 সালে, সে মেয়র ইলেকশনের ব্যাপারে আপনি আদালতে শরণাপন্ন হয়েছেন, এটা থেকে কি প্রত্যাশা করছেন বা আপনার অবস্থান কি? আপনি কি এই নির্বাচনগুলি তো আপনারা মানেননি, আপনি বলেছেন যে ওই নির্বাচন ভালো হয়নি এবং ওই নির্বাচন একপেশে হয়েছে, ডামি নির্বাচন হয়েছে, বহুত কিছু। তারপর
সেইটা মানি নাই তো, সেই জন্য তো কেস করছি। ওই নির্বাচন ঠিক হয় নাই, ওটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে।
কিন্তু আপনি মেয়র হতে চাচ্ছেন এরকম কথা শুনতে পাচ্ছি যে আদালতের মাধ্যমে আপনাকে।
আমি তো মেয়র হতে চাই নাই, বরং আমি ওই নির্বাচনটা যে ঠিক হয় নাই এবং সেই ভোট চুরি করা হয়েছে, ডাকাতি করা হয়েছে, যদি নিরপেক্ষ নির্বাচন হতো তাহলে অবশ্যই হাত পাখা বিজয় অর্জন করতো।
হুম হুম
আমি এইটাই বলছি আদালত
হুম
যে আপনি দেখুন, আপনি প্রমাণ করুন, সাক্ষী নেন যে আমার কথার সাথে তাহলে বাস্তবতা মিল আছে কি নাই। আমি এভিডেন্স সেখানে দিয়ে দিয়েছি যে এখানে এই সেন্টার এই অবস্থা, রিপোর্ট এই অবস্থা, সেখানে বক্তব্য এই অবস্থা, সমস্ত আমরা রেফারেন্স দিয়ে দিয়েছি।
হুম হুম। তো সেখানে আপনাকে যদি এখন এই যে যেমন আমরা দেখতে পাচ্ছি ঢাকার মেয়র হিসেবে একজনকে ঘোষণা দেওয়া, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঘোষণা দিয়ে দিয়েছে ইতিমধ্যে, চট্টগ্রামে দিয়ে দিয়েছে, সেখানে আপনাকেও যদি দেয় আপনি মেনে নেবেন?
অবশ্যই, যে আমি তো এটা প্রমাণ করতে চাই যে awamileague এর সময় নির্বাচনগুলি প্রশ্নবতী নির্বাচন ছিল, গ্রহণযোগ্য নির্বাচন ছিল।
সে নির্বাচনের মধ্যে যদি আপনাকে দেয় তাহলে আপনি মেনে নেবেন কেন?
অবশ্যই, অবশ্যই। তখন তাহলে হবে কি, জজ সাহেব তিনি ওই যে নির্বাচনটা অযৌক্তিক ছিল, মানে ওটাকে আমি মনে করি প্রহসনের নির্বাচন ছিল, সেটা প্রমাণিত হয়ে যাবে।
হুম হুম।
এইটা আমার উদ্দেশ্য, যে নির্বাচন প্রহসনমূলক নির্বাচন ছিল, সেটা প্রমাণিত হয়ে যাবে।
না, বলছিলাম যে প্রশ্নবিদ্ধই যখন হয় তখন পুনরায় আরেকটা নির্বাচন না চেয়ে আপনার পক্ষে যখন রায় যাবে বা আপনাকে যখন মেয়র ঘোষণা করবে সেটাকে আপনি সঠিক মনে করবেন। এখন যাকে যাকে
সেটা তো জাস্টিসের বিষয়, সেটা তো জাস্টিসের বিষয়, সেটা তো জজের বিষয়।
এটা তো আমার বিষয়, সেই বিষয়টা সম্পূর্ণ
হুম। মানে আপনি চাচ্ছেন এটাকে একটা তদন্ত করে সঠিক ফলাফলটা যেন সামনে আসে। এটা আপনাকে যদি মনে হয় যে হবে হবে, না হলে যাকে দিয়েছে তাকে হবে। কিন্তু আপনি চাচ্ছেন যে প্রশ্নপত্র নির্বাচনটা যেতে আপনার যাচাই করে এটা সঠিক ফলাফল দেখে আদালতের মাধ্যমে একটা সিদ্ধান্ত আসে, সেই জন্য আপনি চাচ্ছেন।
যদি আদালত মনে করে যে হ্যাঁ, যদি সেখানে সুষ্ঠু নির্বাচন হতো তাহলে প্রার্থী বিজয় হইতো, এরকম সে মনে করে তাহলে আসতে পারে, ওয়েল অ্যান্ড গুড। আর যদি এরকম না হয় সেটা ভিন্ন কথা, জজ সাহেব যা রায় দেবেন সেটা তো দেখার অপেক্ষা আছে আমরা। কিন্তু এখানে সবচেয়ে এখানে মজার ব্যাপারটা হলো দুইটা রেফারেন্স হয়ে গেছে অলরেডি, দুইটা রেফারেন্স হয়ে গেছে।
নারীদের ব্যাপারে একটু আগে কথা যদিও, আচ্ছা
এখন যেহেতু রেফারেন্স হয়ে গেছে, এখন তো একই দেশে ভিন্ন কোনো বিচার হবে না।
আচ্ছা, মানে আপনি ইশরাক হোসেন এবং বিয়ের ব্যাপারে, হুম,
যদি রেফারেন্স না হতো, তাহলে হয়তো আপনি ভিন্ন মানে পেঁচিয়ে গেছি কিছু বলার সুযোগ ছিল, কিন্তু পেঁচিয়ে গেছে বলার কোনো সুযোগ নেই।
হুম।
কারণ তাদের সে এভিডেন্স
তার মানে আপনি নিশ্চিতভাবে আপনি মেয়র হতে যাচ্ছেন।
না, তা আমি জানি না, আদালত কি করে তা আমি জানি না, মানে আমি রেফারেন্সের কথা বলতেছি, আমি রেফারেন্স তা আমি জানি না কি হবে।
<chuckles> রেফারেন্স তাই বলে। আমি আমি আপনাকে যদি হুম, আপনি যদিও একটু আগে নারীদের ব্যাপারে কথা বলা আমরা বলেছি, কিন্তু আরেকটা বিষয় আমরা দেখতে পেয়েছি যে প্রায় আপনাদের দল গঠনের 38 বছর হয়েছে। 38 বছর পর আপনারা নারীদেরকে যুক্ত করেছেন আপনার দলের সাথে। এতদিন কেন করেননি? এখন নারীদেরকে যুক্ত করেছেন
না, এটা ভুল কথা। আমাদের তো প্রথম থেকে নারীরা ছিল, যদি প্রথম থেকে নারীরা না ছিল আমাদের ভোট দিয়েছে কে? এবং আমাদেরকে নারী ভোট সবচেয়ে আমাদের বেশি, আমাদের সবচেয়ে নারী ভোট আমাদের বেশি।
না? অবদান বলতে মানে পদধারী নারী ছিল।
দেখেন ইংল্যান্ডের কিন্তু 70% সংবিধান অলিখিত থাকে। যারা ডেমোক্রেসির আবিষ্কারক বলতে গেলে, সে ইংল্যান্ড কিন্তু 70% তাদের রাষ্ট্রীয় সংবিধান অলিখিত থাকে। যদি একটা রাষ্ট্রের সংবিধান অলিখিত থাকতে পারে, তা আমাদের ইসলামী আন্দোলনে কিছু সংবিধান অলিখিত থাকা উচিত, এবং সবাই আছে, এটা থাকাটাই স্বাভাবিক।
হুম। কিন্তু আপনাদের তো লিখিত আছে। অলিখিত যদি হতো তাহলে একটা ব্যাপার, আপনাদের লিখিত আছে।
আমি বলছি লিখিত নাই তা বলছি না, সবকিছু লিখিত থাকা জরুরি না, আমি সেটা বলছি।
হুম।
যেমন ইংল্যান্ডের সমস্ত সংবিধান যে লিখিত তা না, অনেক লিখিত আছে।
আমরা তো ইংল্যান্ডের কথা বলছি না, আমরা বলছি যে আপনারা যেমন আমাদের দেশের সংবিধান অনুযায়ী চলে।
না, আমি একটা রেফারেন্স দিলাম, আমি একটা রেফারেন্স দিলাম যে ম্যানিফেস্ট নীতিমালা অনেক সময় দেখা যায় কিছু নীতিমালা অনেক সময় অলিখিত থাকে, এটা থাকা উচিত।
হুম, হুম, হুম। নারীদের বিষয়টাকে আপনারা অলিখিত রেখেছিলেন।
আমরা নারীদের বিষয়টা অলিখিত এর জন্য রেখেছি, সেটা ভিন্ন কথা।
হুম,
আমাদের ওখানে পাঠ ছিল, হয়তোবা আমরা তাদেরকে তাদের ইজ্জত সম্মান সব কিছুকে, আমরা তো নারীদেরকে অনেক বেশি শ্রদ্ধা সম্মান করি এবং তাদেরকে আমরা বেশি অগ্রাধিকার দিই, শুধু সমঅধিকার, আমরা অনেক জায়গায় তাদেরকে অনেক অগ্রাধিকার দিই।
হুম, হুম,
যেমন ধরে নেন যদি এক জায়গায় আমরা বসলাম, একটা সিট আছে, দেখবেন একজন পুরুষ কিন্তু সেখানে মেয়েটাকে বসায়, কিন্তু যখনই সমান অধিকার চাইবেন তখন ওই ছেলেটা কি বলবে যে তুমিও সমান আমিও সমান।
হুম, হুম।
সম্মানের দিক থেকে আমরা কিন্তু মেয়েদেরকে অনেক বেশি অগ্রাধিকার দিই, ইজ্জাতের দিক থেকে।
হুম।
এমনকি ধরে নেন যে
রাজনীতিতে আপনারা সেই সুযোগ দেননি, সেটাই আমার মূলত প্রশ্ন এখানে।
একটা মিনিট ধরে নেন যদি একটা ঔষধ আছে, বাবাকে খাওয়ালেও সে বাঁচবে আর মাকে খাওয়ালেও বাঁচবে, কিন্তু ঔষধ একটা। তখন কিন্তু আমরা বাবাকে ঔষধটা খাওয়াই না, কিন্তু আমরা মাকে খাওয়াই, এত বেশি অগ্রাধিকার দিই। বাকি রাজনীতির দর্শন ভিন্ন, রাজনীতির দর্শন ভিন্ন।
রাইট।
যেমন কেউ যদি মনে করে দুই মণ বোঝা মহিলারাও টানতে হবে, পুরুষরাও টানতে হবে, এরকম যদি কেউ মনে করে, এরকম যদি কেউ মনে করে, তাহলে কিন্তু এটা সমধিকার হয় না, এটা জুলুম হয়।
জি।
এখন আমি যদি মনে করি রাজনৈতিক, আমি যতক্ষণ স্লোগান দেব আমার সাথে একই সাথে স্লোগান দিতে হবে, না তুমি থাকতে পারবে না। আমি যতক্ষণ হাঁটবো মিছিলে তোমাকে এতক্ষণ হাঁটতে হবে, আমি যতগুলো প্রোগ্রাম করবো তোমাকে এতগুলো প্রোগ্রাম করতে হবে। আমরা চাইতেছি কি তোমাদের অধিকার অগ্রাধিকার, কিন্তু কাজটা একটু কম। আমি কথাটা ক্লিয়ার বুঝতে
না, আমি বলছি সাংগঠনিক ভাবে আপনাদের নারীদেরকে আপনারা কোনো মানে সাংগঠনিক পদধারী নারীদেরকে যেগুলি আমাদের দেশে আপনি তো ভালো করে জানেন, এখন তো নির্বাচন কমিশন নতুন আইন করেছে যে যে কোনো দলের মধ্যে 33% নারী থাকতে হবে, I mean, এবং সংসদের মধ্যে 33% নারী ইয়ে থাকতো। সেখানে আপনাদের প্রস্তুতির ক্ষেত্রে আপনারা এতদিন পর নারীদেরকে যুক্ত করেছেন, তার মানে কি এতদিন লিখিতভাবে অলিখিতভাবে ছিল, এখন লিখিতভাবে নিচ্ছেন এরকম কিছু?
যে দেখেন, নারীরা তাদের নারীর অগ্রাধিকারের ব্যাপারে তাদের থিম থিওরি ভিন্ন, আমাদের থিম থিওরি ভিন্ন। এটা বিশাল এক আলোচনা।
হুম।
এটা আপনি যদি মাঝখান দিয়ে এটা আলোচনা করেন, সেই আলোচনার জবাব কিন্তু অসম্পূর্ণ হবে।
হুম।
আমি মনে করি এটা যুদ্ধের ক্ষেত্র, এটা বিশাল একটা যুদ্ধ, বিশাল আন্দোলন, বিশাল সংগ্রাম।
হুম।
রাজনীতি সহজ কোনো বিষয় নয়। এখন যারা এসিতে বসে বসে চিন্তা ভাবনা করে তাদেরকে নিয়ে তো আমাদের, তাদের চিন্তা ভাবনা আমাদের চিন্তা ভাবনা এক না।
হুম।
এখন যারা চিন্তা ভাবনা করতেছে তাদের চিন্তা আমাদের চিন্তাই এক না, এটা প্রথম বুঝতে হবে।
হুম।
ক্লিয়ার কাট কথা।
হুম।
ওনারা যেই চিন্তা লালন করে ওই চিন্তা আমরা লালন করি না। ওনারা নারীদেরকে যেই দৃষ্টিতে দেখে, আমরা নারীদেরকে,
কোন চিন্তাটাকে অ্যাডভান্স মনে করেন আপনারা কি বেশি? আপনারা অ্যাডভান্স চিন্তা করছেন নাকি তারা অ্যাডভান্স চিন্তা করছেন, নাকি আপনারা ব্যাকওয়ার্ড চিন্তা করছেন তারা ব্যাকওয়ার্ড, কোনটাকে আপনি কোন চিন্তাটাকে সবচেয়ে বেশি মানে উপযোগী বলে মনে করেন?
তারা ধ্বংসের চিন্তা করছে, আমরা উন্নয়নের চিন্তা করছি। তারা নারী জাতিকে ধ্বংস চিন্তা করতেছে, আর আমরা নারী জাতিকে রক্ষা করার চিন্তা করতেছি।
তারা কি? হুম। আচ্ছা।
আমরা রক্ষণশীল চিন্তা করতেছি, তারা ধ্বংসশীল চিন্তা করতেছে।
হুম।
এই দুই চিন্তার মধ্যে পার্থক্য আছে।
আমরা যতটুক নারীদেরকে যেখানে যতটুক প্রয়োজন আমরা সেখানে সেখানে নারীদেরকে সেখানে সেই কাজে লাগাবার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি। যেখানে আমার মা বোনদেরকে, আমার নারী সমাজকে প্রয়োজন নাই, অহেতুক আমি তাকে জোর করে আইন করে সেখানে আমি তাকে লাগাতে চাই না।
হুম।
যেখানে প্রয়োজন সেখানে লাগাবো, যেখানে প্রয়োজন নাই অহেতুক ভাবে আমরা সেখানে আইন করে তাদেরকে কষ্ট দিতে চাই না।
আমি শেষ প্রশ্ন করছি, প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। সেটি হলো যে আপনাদের কওমি ঘরানাতে যে শিক্ষাটা দেওয়া হয়, একটু শিক্ষার দিকে যদি যাই, সেই শিক্ষার ধারাতে আমরা সেই সিলেবাস অনুযায়ী যা যা দেখতে পাই শুধুমাত্র আরবি শিক্ষাটাই দেওয়া হয়। আপনারা তো এখন এই আধুনিক বিশ্ব, আপনি বলছেন যে আপনারা নারীদেরকে সম্মানের জন্য, রক্ষার জন্য আপনারা রাজনীতি করেন বা আপনাদের নীতি এবং সবকিছু আপনারা সেভাবে মানুষকে রক্ষার জন্য করেন। কিন্তু এখন এই সময়ে এসে, এই 2025 সালে এসে আপনাদের যে শিক্ষাটাকে আপনারা দিচ্ছেন আমাদের প্রজন্মকে, সেটি কি পর্যাপ্ত বলে মনে করেন? সেখানে রাষ্ট্রবিজ্ঞান নাই, অর্থনীতি নাই, সেখানে সমাজবিজ্ঞান নাই, ইংরেজি নাই, বা এই শুধুমাত্র আরবি শিক্ষাটা কি আধুনিক বিশ্বের সাথে তাল মেলানো সম্ভব হবে?
দেখেন, আমাদের এখানে যে কিতাবগুলি আছে, এই কিতাবগুলি আরবিতে পড়ানো হয়, ওখানে বাংলা বা ইংলিশে পড়ানো হয়।
হুম।
ব্যাপারটা এখানে আমাদের এখানে যে পড়ানো হয় তা না, আমাদের এখানে ব্যাপকভাবে সিলেবাসগুলি আছে এবং সুন্দর সুন্দর সিলেবাস আছে।
হুম।
বাকি যেখানে যতটুকু কমতি আছে,
আমি যেগুলি বললাম এগুলি কি আছে? এই শিক্ষাগুলি কি আছে? রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান।
অবশ্যই অর্থনীতির উপরে তো এখন আমাদের মাদ্রাসাগুলিতে সুন্দর সুন্দর, মানে 100 মার্কস পরীক্ষা অর্থনীতির উপরে,
হুম।
100 মার্কসের পরীক্ষা অর্থনীতির উপর বর্তমানে, ইতিহাসের উপরে আছে।
কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স, তারপরে হুম,
এখন কম্পিউটার সায়েন্সের উপর আমরা আলাদা ট্রেনিং করতেছি এবং প্রায় মাদ্রাসা আমাদের বিশাল, যেমন আমাদের বিশাল ল্যাব আছে, আমাদের বিশাল ল্যাব আছে।
বাংলা সাহিত্য, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান। হুম।
আর আমরা এখানে সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছি যে আমাদের কওমি ছাত্রদেরকে একটা পর্যায়ে শেষ করার পরে আমরা তাদেরকে ভিন্ন ভিন্ন ভাবে এক একটা বিষয়ের উপরে ট্রেনিং দেওয়ার চেষ্টা করতেছি এবং তাখাসসুসাত বলি যে তুমি ইচ্ছা করলে এই বিষয়ে পড়াশোনা করতে পারো, এই বিষয়ে পড়াশোনা করতে পারো। আমরা তো অপশন দিয়ে রাখছি। তাতে হয় কি যে তাতে ফায়দাটা হলো যদি আমরা কিছু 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 করি তাহলে কিছুই হয় না। আর একটা শিক্ষার্থী পূর্ণতা ঘটার পরে আর একটা শিক্ষার্থী সে মনোনিবেশ করে, তখন তার পূর্ণতা অর্জিত হয়। এর জন্য আমি মনে করি যে আমাদের সিলেবাসটা আছে চমৎকার এক সিলেবাস। এই চমৎকার সিলেবাস শেষ হওয়ার পরে আমরা তাদের জন্য তাখাসসুসাত সুন্দর সিলেবাস যদি আমরা করি, তাহলে আশা করি ইনশাআল্লাহ যতটুকু এখন আপনারা বা আমাদের দৃষ্টিতে বা অনেকের দৃষ্টিতে কমতি মনে হয়, আমরা যদি এটা পূর্ণতা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এটা পূর্ণ হয়ে যাবে, এর মধ্যে আর কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না।